মান মাশা মা যালিমিন লিয়ুকাউয়িয়াহু, জালেমকে, জালেমের হাতকে শক্তিশালী করার জন্য যে ব্যক্তি জালেমের সাথে চলবে। আমরা জানি এই লোকটা জালেম অত্যাচারী, তার কাছ থেকে কেউ নিরাপদ নয়, জানি এরকম একজন নেতা, তার পিছনে পিছনে চলি তার হাতকে শক্তিশালী করার জন্য। নেতা আমরা আছি লক্ষ্য ভাই, তোমার কোনো ভয় নাই, স্লোগান দেই না? অথচ সে কিন্তু জালেম জানি। নবীজি বললেন যে ব্যক্তি এরকম জালেমের হাতকে শক্তিশালী করার জন্য তার পিছনে চলবে, জেনে শুনে বুঝে, ফাকাদ খারাজা মিনাল ইসলাম, এই লোকটা ইসলাম থেকে বের হয়ে যাবে। নাউজুবিল্লাহ, ইসলাম থেকে বের হয়ে যাবে। জালেমের সাথে যদি কেউ চলে তাহলে সে ইসলাম থেকে কি হয়ে যাবে? বের হয়ে যাবে। সাবধান, জালেমের সাথে চলা যাবে না। আমার বন্ধুগণ, ভালো করে খেয়াল করবেন, জালেম যদি আপনার নেতা হয়, জালেম যদি আপনার আদর্শ হয়, কিয়ামতের ময়দানে এই নেতা সহই আপনাকে উঠানো হবে। কিয়ামতের ময়দানে কার সহ উঠাইব? নেতা সহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম ফামান উতিয়া কিতাবাহু বিয়ামিনি ফাউলাইকা ইয়াকরাউনা কিতাবাহুম ওয়া লা ইউযলামুনা ফাতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষকে তাদের ইমাম সহকারে উঠানো হবে, নেতারে সহকারে উঠানো হবে। নেতা থাকবে সামনে, কর্মীরা থাকবে সব পিছনে, দুনিয়াতে যেমন থাকে, কথা কন ঠিক কিনা? এভাবে উঠানো হবে। এবার নেতা যেদিকে যাবে কর্মীও সেদিকে যাবে। নেতা যেদিকে যাবে, আপনারা আমার কথা বুঝেন না, নেতা যেদিকে যাবে কর্মীও সেদিকে যাবে। নেতা যদি জান্নাতের দিকে রওনা দেয়, কর্মীরা অফিস ফিস ফিস জান্নাতের দিকে রওনা দেবে। নেতা যদি ব্যাংক চুরির অপরাধে, শেয়ার মার্কেটের চুরির অপরাধে, চাল চুরি, গম চুরি, তেল চুরি, ডাল চুরি, সব কিছু চুরির অপরাধে জাহান্নামের দিকে যায়, বলেন কর্মীরা যাবে কোন দিকে? নেতার পিছনেই তো যাবে। নেতা যেদিকে যায় ওই দিকেই যাবে। তাহলে বুঝতে হবে, নেতা যখন আমরা গ্রহণ করব, জেনে শুনে বুঝে তারপরে গ্রহণ করতে হবে। কথা কন ঠিক কিনা? আর নেতা যারা হবেন তাদেরও চিন্তা থাকতে হবে যে আমি একাই ছুটবো না, আমার পিছনে পিছনে বহু মানুষ ছুটবে। কথা কন ঠিক কিনা? আমি যদি একা জাহান্নামে যাই একা যাব না, বহু মানুষকে নিয়ে যাব। আর যদি আমি একা জান্নাতে যাই একা যাব না, আমার পিছনে বহু কর্মী রয়েছে। কিয়ামতের ময়দানে কিন্তু মারামারিও বাজবে। কি বাজবে? দুনিয়াতে বাজে কিনা? নেতা কর্মীর ভিতরে দুনিয়াতে বাজে না, কিয়ামতের ময়দানেও বাজবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইয ইয়াতাহাজ্জুনা ফিন নারি ফায়াকুলু যুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু ইন্না কুন্না লাকুম তাবআন ফাহাল আনতুম মুগনুনা নাসীবাম মিনান নার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইদ ইয়াতাহাজ্জুনা ফিন নার, স্মরণ করো সে সময়ের কথা যখন জাহান্নামের ভিতরে আগুনের ভিতরে ইয়াতাহাজ্জুন বাকবিতণ্ডা শুরু করবে, তর্কাতর্কি শুরু হয়ে যাবে। তর্কাতর্কি বাকবিতণ্ডা, এই তোমার আমারই নাকি? এটা ঝগড়া কয় না? কথা কয় না। এটা কি কয়? ঝগড়া কয়। ইয়াতাহাজ্জুনা ফিন্নার, জাহান্নামের ভিতরে ঝগড়া করবে, জাহান্নামের ভিতরে ঝগড়া করবে, তার মানে এখানে কোনো জান্নাতি থাকবে? আরে কথা কয় না। জাহান্নামের ভিতরে যদি দুইটা দল ঝগড়া করে, ওই দুইটা দল কি এক দল জান্নাতি আর এক দল জাহান্নামী থাকবে? দোনো দলই কি জাহান্নামী। ইয়াতাহাজ্জুনা ফিন্নার, জাহান্নামের ভিতরে দুইটা দল ঝগড়া করবে। ফায়াকুলু যুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু, দুর্বলরা সবলদেরকে বলবে, দুআফা দাঈফের বহুবচন দুআফা, ফায়াকুলু দুআফা, সমস্ত দুর্বলরা বলবে, লিল্লাযীনা ইসতাকবারু, যারা নিজেদেরকে বড় মনে করেছে, অহংকার করেছে, তার মানে বড় নেতারে ছোট নেতারা বলবে, ছোট কর্মীরা বড় লিডার যারা তাদেরকে বলবে। খেয়াল করেন, একই দলের, এরা একই দলের অনুসারী, জাহান্নামী, নেতাও জাহান্নামী, তার কর্মীও কি জাহান্নামী। এবার নেতা এবং কর্মী দুইজনে কি বাজবে? ঝগড়া বাজবে। তো এই দুইজনের ভিতরে দুর্বল কে? কর্মী না নেতা? কর্মী। দুআফাউ লিল্লাযীনা ইসতাকবারু, দুর্বলরা সবলদেরকে বলবে, ইন্না কুন্না লাকুম তাবাআ, ও লিডার, দুনিয়াতে আপনার অনুসরণ করেছিলাম, যা বলেছেন তা করেছি, বলেছেন যাও অমুকের মাথা ফাটিয়ে দাও, কোনো কথা নাই, দিছি ফাটাইয়া, কথা কেন ঠিক কিনা? যাও অমুকের বাড়িঘর জ্বালিয়ে দাও, দিছি বাড়িঘর জ্বালিয়া, কেন জ্বালাইছি তাও জিজ্ঞাসা করি নেই, যা বলেছেন তা করেছি, কথা কোন এরকম হয় কিনা? এই লোকগুলো বলবে, ইন্না কুন্না লাকুম তাবাআ, দুনিয়াতে আমরা তোমাদেরই অনুসরণ করেছিলাম, ফাহাল আনতুম মুগনুনা আন্না নাসীবাম মিনান নার, আজকে কি জাহান্নামের আগুন থেকে একটু কমাইয়া দিতারো না? কারে বলবে? লিডাররে বলবে যে জাহান্নামের ভিতরে জ্বলছি, আপনার কি এখন ক্ষমতা নাই? একটু কমাইয়া দেন না, আংশিক একটু কমাইয়া দেন। ফাহাল আনতুম মুগনুনা আন্না নাসীবাম মিনান নার, জাহান্নামের ভিতরে জ্বলছে আগুনটাকে একটু কমিয়ে দেন। ক্বালাল্লাযীনা ইসতাকবারু ইন্না কুল্লুম হ্যাঁ, তখন লিডার বলবে, অর্থাৎ ওই ক্ষমতাসীন যারা, তারা বলবে, বেড়া ব্যাকেল নাকি, তুই যে আমার আগুন কমায় দিতি কস, তুই জাহান্নামের ভিতরে জ্বলস, আমি কি আঙ্গুর বেদনা খাইনি? আমিও তো জ্বলতেছি, ঠিক না? ইন্না কুল্লুন ফিহা, আমরা সবাই আজকে সমান, সবাই কি? ইন্না কুল্লুন ফিহা, আজকে এই জাহান্নামের ভিতরে আমিও যা তুমিও তা। আজকে কারো পোস্ট পজিশন উপরে নাই নিচে নাই, সবাই আমরা সমান। ইন্না কুল্লুন ফিহা ইন্নাল্লাহা কাদ হাকামা বাইনাল ইবাদ। আজকের এই রাজত্বের বিচার ফয়সালা যে করেছেন তিনি আমার তোমার নিয়োগকৃত ওই ইন্টারন্যাশনাল ট্রাইব্যুনালের কেউ নাই। এখানে বিচারকও আল্লাহ, সব কিছু করছেন কে? আজকের ফয়সালাটা করেছেন আল্লাহ। ইন্নাল্লাহ কাদ হাকামা বাইনাল ইবাদ, বান্দার মধ্যে ফয়সালা করেছেন আজকে আল্লাহ। সুতরাং এখানে কোনো পার্সিয়ালিটি হয় না, যার কারণে আজকে তুমি অপরাধ করার পরেও তোমার শাস্তি আজকে মওকুফ করাতে পারলাম না। এবার সবাই যখন আশাহত হয়ে যাবে, সবাই চলে যাবে জাহান্নামের দারোয়ানের কাছে। কার কাছে যাবে? কথা কেন, কার কাছে? জাহান্নামের দারোয়ানের কাছে গিয়ে বলবে, ভাই আমাদেরকে একটু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটু দোয়া করো। ইন্নাল্লাহা কাদ হাকামা বাইনাল ইবাদ ক্বালা আল্লাযীনা ফিন নারি লিখাজানাতি জাহান্নাম উদউ রাব্বাকুম। এরা সবাই জাহান্নামের দারোয়ানের কাছে গিয়ে বলবে, আল্লাহর কাছে একটু দোয়া করো, আল্লাহর কাছে একটু প্রার্থনা করো। উদউ রাব্বাকুম ইউখাফফিফ আন্না ইয়াওমান মিনাল আযাব, তোমাদের রবের কাছে একটু প্রার্থনা করো যে অন্তত পক্ষে একদিনের জন্য হলে আযাবটার একটু কমিয়ে দেয়। ক্বালু আওয়ালাম তাকু তাআতীকুম রুসুলুকুম বিল বাইয়িনাত, জাহান্নামের দারোয়ান তখন বলবে, বেটা এখানে আসছো কেন? তোমার নাম না আব্দুল করিম আব্দুর রহমান, তুমি না দুনিয়াতে মুসলমান ছিলা, তুমি না সামনের কাতারে ছিলা, তুমি না মসজিদের সভাপতি সেক্রেটারি ক্যাশিয়ার ছিলা, তুমি কেন আজকে জাহান্নামের ভিতরে এসেছো? আওয়ালাম তাকু তাআতীকুম রুসুলুকুম বিল বাইয়িনাত, তোমার কাছে কি স্পষ্ট দলিল প্রমাণ নিয়ে কোনো রাসূল আসে নাই, কোনো বার্তাবাহক আসে নাই? তোমাকে কি সঠিক এবং বেঠিক দুইটা পথ তোমাকে কি দেখায় নাই? তারপরেও তুমি কেন আজকে এখানে এসেছো? ক্বালু বালা, তারা বলবে যে হ্যাঁ এসেছিল, হ্যাঁ এসেছিল, কিন্তু যারা এসেছিল তাদের কথা তো মানি নাই, বরং তাদেরকে বিভিন্ন অপবাদ দিয়ে বিভিন্ন ট্যাগ লাগিয়ে তাদের উপর অত্যাচার নির্যাতন করেছি। তাদের কথাগুলো আমাদের ভালো লাগে নাই। হক কথা বলেছে, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার জন্য সুন্দর সুন্দর কথা বলেছে বটে, কিন্তু তখন আমাদের ক্ষমতার এমন গরম ছিল, তাদের কথাগুলো শোনার আমাদের টাইম ছিল না, বরং তাদের উপর আমরা অত্যাচার নির্যাতন করেছি। তখন জাহান্নামের দারোয়ান বলবে, ক্বালু ফাদউহুম যা তোর দোয়া তুই কর, তোর পক্ষে আমি আল্লাহর কাছে কোনো সুপারিশ করব না, তোর দোয়া তুই যে কর। ওমা দুআউল কাফিরিনা ইল্লা ফি দালাল। আল্লাহ বলেন হ্যাঁ, দোয়া করলে করতে পারো, কিন্তু কোনো কাজ হবে না। তোর মতো কাফের অস্বীকারী তুই যতই দোয়া করস না কেন, তোর দোয়া ব্যর্থতা ছাড়া কোনো সঠিক রেজাল্ট নিয়ে আসবে না। জোরে বলে নাউজুবিল্লাহ, জোরে কেন নাউজুবিল্লাহ। তাহলে জুলুম করা যাবে? ওমাই ইয়াজলিম মিনকুম নুযিকুহু আযাবান কাবীরা, তোমাদের মধ্যে যদি কেউ জুলুম করে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন নুযিকুহু আযাবান কাবীরা, আমি আল্লাহ বড় আযাবের স্বাদ তারে ভোগ করাবো। বলেন নাউজুবিল্লাহ। জুলুম করে যখন তুমি মরবা, আল্লাহ বলেন ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত والملائكة باسطوا أيديهم أخرجوا أنفسكم اليوم تجزون عذاب الهون بما كنتم تقولون। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী যদি আপনি দেখতেন এই জালিমের মৃত্যুর সময় যখন হবে, ওয়ালাউ তারা ইযিয যালিমুনা ফি গামারাতিল মাউত, মৃত্যুর যন্ত্রণা যখন জালিমের শুরু হয়ে যাবে, ফেরেশতা আসবে, হাত বাড়িয়ে দিয়ে বলবে বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম, হাত বাড়িয়ে দিয়ে বলবে ও দুশমন, আল্লাহর দুশমন, রাসূলের দুশমন, আলেমদের দুশমন, ও জালিম, তোর আত্মা আমি বের করব না, তোরটা তুই বাইর করিয়া দে। নাউজুবিল্লাহ। কে বলবে? কথা কয় না, কে বলবে? মালাকুল মউত আজরাইল বলবে, ফেরেশতা বলবে, তোরে আমি মারবো না, তোর জীবন তুই বের করে দে। আমার বন্ধুগণ একটু খেয়াল করুন, দুনিয়াতে আমাদের অ্যাক্সিডেন্ট হলে হাত পা সব উড়ে যায়, কোনো সমস্যা নাই, কিন্তু স্বেচ্ছায় সজ্ঞানে আপনাকে যদি বলা হয় আপনার একটা আঙুল, তুমি তোমার একটা আঙুল নিজের হাতে নিজে কাটো, বলেন স্বেচ্ছায় সজ্ঞানে কেউ কাটতে পারবে নি? পারবে? অ্যাক্সিডেন্টে পুরো হাত যায়, তাতে কিছু যায় আসে না, কিন্তু সজ্ঞানে আপনার একটা ছুরি দিয়ে ধরে দিয়ে যদি বলে যে তোমার হাতটা কাটো, পারবেন? হাতটা কাটা, একটা আঙুল কাটা কাটা সম্ভব হয় না, কিন্তু সেই মানুষটা কিভাবে তার নিজের জীবনটাকে বের করে দিবে? ফেরেশতা হাত বাড়িয়ে বলবে তোর জীবনটা তুই বের করে দে। বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন, আজকে তোরে অপমানজনক শাস্তি তোকে দেওয়া হবে। বলি নাউযুবিল্লাহ। বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম আল ইয়াউমা তুজজাউনা আযাবাল হুন বিমা কুনতুম তাকুলুনা আলাল্লাহি গায়রাল হক, এই জন্য তোরে এই শাস্তি দেওয়া হবে। ইতিপূর্বে তুমি আল্লাহর বিরুদ্ধে অনেক মিথ্যা কথা বলেছো, আল্লাহর ব্যাপারে অনেক মিথ্যা কথা বলেছো। গায়রাল হক ওয়া কুনতুম আন আয়াতি তাস্তাকবিরুন, আমার আয়াতগুলোর ব্যাপারে তুমি অহংকার করেছো। যখন তোমাকে কোরআনের আয়াত দিয়ে বোঝানো হয়েছে মানো তো নাই, উল্টা তুমি তাদের বিরুদ্ধে অহংকার প্রদর্শন করেছো। যখন সব কিছু দেখবে এই জালেমরা বলবে রব্বানা রব্বানা আখিরনা ইলা আজালিন করিব, আল্লাহ একটু সময় দাও, একটু অবকাশ দাও। নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল, তোমার কথা শুনে নেব, রাসূলের অনুসরণ করব। নুজিব দাওয়াতাকা ওয়া নাত্তাবি'ir রুসুল আওয়ালাম তাকুন আকসামতুম মিন ক্বাবলু মা লাকুম মিন জাওয়াল। আল্লাহ বলবেন, কা এখন এই কথা কেন বলো? ইতিপূর্বে না তোমরা কসম করে বলছো যে আমাদের কোনো ক্ষয় নাই, আমাদের কোনো পতন নাই। বলেন অহংকার হয়ে এরকম কথা বলে কিনা? পৃথিবীর বহু স্বৈরাচার রয়েছে, জীবনেও তারা মেনে নেয় না যে আমাদের পতন হবে, এটা চিন্তাও করে না। আল্লাহ বলেন, এখন তোমরা বলছো অবকাশ দেওয়ার জন্য, একটু আগেই তো যখন ক্ষমতা ছিল তখন বলছিলা যে আমাদের কোনো পতন হবে না, আমাদের কোনো নিঃশেষ নাই। মালাকুম মিন জাওয়াল ওয়াসাকানতুম ফি মাসাকিনিল্লাযীনা যালামু আনফুসাহুম, আজকে তোমরা সে সমস্ত বাড়ি ঘরেই বসবাস করছো যারা আগে জুলুম করেছে। কাইফা ফাআলনা বিহিম ওয়া দারাবনা লাকুমুল আমসাল, আমি তাই ওই সমস্ত জালিমদের সাথে কি আচরণ করেছি সেটা তোমরা দেখেছো, তাদের ঘরবাড়িগুলোতেই তোমরা থাকো, তাহলে তোমরা কি শিখলা? খেয়াল করেন, স্বৈরাচার কি করেছে সব আমরা দেখছি না? তাদের ঘরেই আমরা বসবাস করছি, তাদের জায়গাতেই থাকছি, কিন্তু সে পথেই হাঁটছি, তাহলে আমরা কি শিখলাম?